পরিষদ ফারুক হোসেনের উপরে কেন আক্রমণ হলো এই ভাইয়ের কাছে আমরা শুনবো।
নিয়েই করা হয়েছে,
দিলে হতো।
জি, হ্যাঁ হ্যাঁ,
আহত এবং শহীদ পরিবারদেরকে নিয়ে। তাহলে আজকের অনুষ্ঠানে মানে বিঘ্ন কেন ঘটলো একটু যদি বা
বিঘ্ন করছে যে আমরা এখানে যে সরকার আছে, হ্যাঁ, ডক্টর ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আমাদের বানানো।
ভাই, আপনার পরিচয়টা একটু কাইন্ডলি বলবেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি উনিশে জুলাই সাভার থানা স্ট্যান্ড থেকে পুলিশের গুলিতে আহত হই। আমি এখন চক্ষু হাসপাতালে, জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে আমি চিকিৎসা নিচ্ছি। আমি আমি সহ আমাদের এই যে আহত ভাই যারা আছে, আমরা সবাই চক্ষু বিজ্ঞান।
আচ্ছা, ভাইয়ের সাথে
গুলিটা কয় তারিখে লাগছিল ভাই?
আমার উনিশে জুলাই শুক্রবার দিন আমার সরকার, হ্যাঁ, এই এখানে যে ভদ্রলোক কথা বলছেন, উনি এসে বলছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার কোনো ইয়া ছিল না, সুযোগ সম্ভাবনা ছিল না।
ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনাদের যে পঙ্গু হাসপাতাল,
ওনারা ওনাদের অন্য কোনো দল বসাতে বসাতে চেয়েছিলেন, কিন্তু ওনারা সমর্থন হয় নাই। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার এর মধ্যে চলে আসছে। তো আমরা এটার প্রতিবাদ করতে আসছি এখানে যে আমাদের, আমরা যুদ্ধ করছি, আমাদের বানানো সরকার যে এখন বসে আছে, তারা ওই সরকারকে তারা উৎখাত করতে চাচ্ছে। তারা বলতেছে যে এই সরকার না বসে তাদের সরকার বানানো সরকার বসাবে, বসাবে, বিপ্লবী সরকার বসাবে।
তারা বিপ্লবী সরকার গঠন করে,
কোন সরকার বসাবে? সরকার তো আমাদের বানানো সরকার, ইউনূস সরকার তো আমাদের সরকার, উনি আমাদের জন্য কাজ করবে, কতটুকু করবে আমরা সেটাই দেখব, তাই না?
সাধারণ জনগণের সরকার,
এখন ওনারা ওনাদের স্বার্থ উদ্ধারের জন্য ওনাদের নিজস্ব সরকার গঠন করবে। পরবর্তীতে আমাদের আমাদের মধ্যে এখন আমি নিঃস্বার্থ নির্দলীয়ভাবে একটা কথা বলি, আমাদের আন্দোলনে আহত যারা আছেন, হ্যাঁ, বা আন্দোলনে যারা ছিলেন, সবাই তো এমন না যে কেউ না কেউ কোনো দল করছেন, অনেকে আছে কোনো দল করেন না। হ্যাঁ, এখন আমাদের দেশে এই যে আমরা এই আহতরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দলাদলি চলে। কিছু কিছু দল বলে আমার দলের এতজন শহীদ হয়েছে, এতজন আহত হয়েছে, হ্যাঁ, কিছু দল বলে আমাদের দলে এতজন, আমাদের দলে এতজন। তাহলে ওনারা যদি, ওনারা যখন যে সরকার আসবে, মনে করেন এখন যে সরকার আসবে, সে যদি তার শুধুমাত্র তার দলীয় লোকদের নিয়ে চিকিৎসা করে বা কথা বলে, তাহলে অন্য যে লোকগুলো দল করে না তারা কোথায় যাবে? তারা যাবে কার কাছে?
সাধারণ
আমরা তো, আমরা যারা আহত আছি, আমরা তো আমাদের দাবি হলো আমাদের ট্রিটমেন্ট করতে হবে আগে, তারপর আমাদের পুনর্বাসন সেগুলো শেষ করতে হবে, এবং দেশ সংস্কার তো অবশ্যই। হ্যাঁ, তো আমাদের আমাদের এই যে
তার মানে আজকে যে ইউনূস সরকারের বিরুদ্ধে বলায় কি আপনাদের মানে
হ্যাঁ হ্যাঁ আমরা উনি ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছে, আমরা সেটার প্রতিবাদ করছি। শুধু আজকে না, ভবিষ্যতে যদি কোনো যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবার, কোনো দল যদি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করে, আমরা তার ঠিক আজকে যে ধরনের প্রতিবাদ করছি, যে ধরনের শিক্ষা দিয়েছি, আমরা সেই ধরনের প্রতিবাদ আবার করব, প্রত্যেকবার করব। আমাদের কোনো কিছুতে ভয় নাই। আমরা একবার মৃত্যুর মুখ থেকে ফিরে ফেরত আসছি। আমার চোখে যে গুলিটা লাগছে, এটা হয়তো আর একটু ভিতরে গেলে আমি মারা যেতে পারতাম। আমার অন্য অন্যান্য যতগুলো ভাই আছে সবাই এক একজন মৃত্যুর হাত থেকে ফেরত আসছে। আমরা যাই, আমাদের এখন আর জীবনের ভয় নাই, কারণ আমরা যে জীবনটা আমরা মেনে নিয়েছি, আমরা আমাদের যে জীবনটা আমরা এখন লিড করতেছি, এটা আমাদের জন্য বোনাস। আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছে। আমরা এখন দুর্নীতি যেখানে দেখব সেখানে আমরা প্রতিবাদ করব। আমাদের দাবির জন্য আমরা যেখানে যা করার দরকার সেখানে করব। এবার আমাদেরকে মানুষ খারাপ জানুক ভালো জানুক, কিন্তু আমরা জানি আমরা ভালোর জন্য করব। হয়তোবা অনেক সময় আছে মানুষ হয়তোবা অন টাইম বুঝতে পারে না যে এরা কেন করছে, মারামারি করতে দেখলে মানুষ খারাপ বলে, আমাদেরকে অনেক খারাপ বলছে, কিন্তু আসল ঘটনা কি সেটা অনেকেই জানে না। যদি যখন জানবে বা জানতো তাহলে তারা কখনো আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতো না।
ধন্যবাদ।
আমরা এখনো সেটা পুরোপুরি বাস্তবায়ন দেখি নাই, তবে একবারে যে হয় নাই তা না, হচ্ছে।
গাজীপুর আনসার একাডেমি চার আজকের এখানে বিষয়টা হয়েছিল আসলে দেখেন আমাদেরকে বলছে যে এখানে আমাদের আহতদের নিয়ে আর শহীদ পরিবারদের নিয়ে একটা মিটিং বৈঠক।
তবে ওনার এই যে প্রসেসটা আরো দ্রুততর হওয়া দরকার ছিল, এতটা দ্রুততর নয়। আমরা এখনো এটা নিয়ে কথা বলে যাচ্ছি বা আশা করতেছি যে আমাদের এই যে আমাদের জুলাই ফাউন্ডেশন থেকে অথবা স্বাস্থ্য মন্ত্রণালয় অথবা সচিবালয় থেকে যে ধরনের কথাবার্তা বা আশ্বাস দেওয়া হয়েছে সেগুলা যত দ্রুত আমরা চাচ্ছি ওগুলা অতি দ্রুত এগুলা বাস্তবায়ন হোক।
তবে আমরা ওইটাই কথা শুনছি, অনেকে ভালো কথা বলছে, কিন্তু সেই যে কথাটাগুলো বলছে আসলে সেটা আমাদের সরকারের বিরুদ্ধে কথা, আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে। সেই দিন নাহিদ ভাই আমাদের ওখানে এসে আমাদের সাথে কথা বলছে, ভালো লাগছে। কিন্তু সেও বলছে যে আমরা যদি কোনো ভুল করি আমাদেরকে বলবা, আমরা লাগে পথ ছেড়ে চলে যাবো।
আমাদের দাবি এখনো ওইটা নিয়ে এখনো ইয়ে আছে।
তাহলে দেখেন তারা এরকম করে যে বলতে পারে, তাহলে আজকে আমরা এই মিটিংয়ে আসছি, তাদের বিরুদ্ধে যদি কথা বলে তাহলে কি এটা হইতেছে?
আমাদের চিকিৎসা, আমরা আমাদের কিছু কিছু দাবি দাবি ছিল যে আমাদের বাইরে যাদের প্রয়োজন তাদের দেশের বাইরে নিয়ে যাওয়া, সেটা একটাই আমাদের এটা হ্যাঁ এখনো চলমান, এখন কন্টিনিউ হয়েছে, কিন্তু অতটা দ্রুততর।
আসলে এটা তাদের বিরুদ্ধে কথা বলতে যাই কথা বলছে সে আসলে জানেন কি আওয়ামী লীগের লোক আমি মনে করি। এখন আওয়ামী লীগ বলতে গেলে আমি